আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? আজকে মশলার বাজারটা কেমন, বেচাকেনা কেমন চলতেছে?
কেনা আছে ভালো।
ভালো আছে। হ্যাঁ, আজকে কি জানাবেন কোন মশলাটা কেমন দরদামে বিক্রি করতেছেন? এক সাইড থেকে দেখান।
এটা এলাচি দুশো বিশ টাকা পঞ্চাশ
পঞ্চাশ গ্রাম দুইশো বিশ টাকা। হ্যাঁ, আর এইটা পঞ্চাশ গ্রাম একশো নব্বই টাকা,
বিশ টাকা, একশো নব্বই টাকা, একশো নব্বই। এটা আছে একশো আশি, কাল আড়াইশো গ্রাম একশো চল্লিশ,
একশো আশি টাকা, একশো গ্রাম চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম একশো একশো চল্লিশ টাকা।
আড়াইশো গ্রাম একশো চল্লিশ।
আর এইটা কি জিরা গমরি, এটা কত?
এটা গমরি আড়াইশো গ্রাম সত্তর টাকা,
সত্তর টাকা আড়াইশো গ্রাম। হ্যাঁ, আর কালো জিরা
কালাজিরা একশো টাকা, আড়াইশো গ্রাম একশো টাকা,
আড়াইশো গ্রাম একশো টাকা। আর এগুলো জিরা
জিরা আড়াইশো গ্রাম দুইশো টাকা,
মানে এটা কেজি কত করে বিক্রি করতেছেন?
কেজি ছয়শো টাকা, কেজি সাতশো টাকা,
ছয়শো টাকা। আর এটা সাতশো টাকা কেজি। হজ কত এটা?
ওরা দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। হলুদ এটা কত করে বিক্রি করতেছেন ভাই?
দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। আর গুঁড়াটা
গুঁড়াটা ভরা দুশো আশি,
দুইশো আশি টাকা। ধনিয়া কত?
ধনিয়া ভরা দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। আর মরিচ তিনশো বিশ টাকা।
মরিচ ভরা তিনশো বিশ,
আর কাঠবাদাম কত করে বিক্রি করতেছেন এটা?
কাঠবাদাম ব্যস্ত কেজি এগারোশো টাকা,
এগারোশো টাকা কেজি বিক্রি করতেছেন। আর চীনা বাদাম
চীনা বাদাম মানে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই হচ্ছে আজকে মশলার বাজার। বিভিন্ন দরদামে কোন মশলাটা কেমন দরদামে বিক্রি হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।